আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে JK Green TV YouTube চ্যানেলে স্বাগতম। প্রিয় দর্শক, ভিডিওর সামনে যে গাড়ি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ি। এটা হচ্ছে 100 সিসির মোটরসাইকেল ইঞ্জিন ব্যবহার করা হয়েছে এবং এটা যাত্রীর সংখ্যা হচ্ছে ড্রাইভার সহ 8 সিটের গাড়ি। এই মুহূর্তে এই গাড়িটা আমরা বিক্রি করলাম কুমিল্লার এক ভাইয়ের কাছে। আমাদের কাছে অসংখ্য গাড়ি আছে, দেখতে পাচ্ছেন ভিডিওর সামনে। আমাদের কাছে নতুন বডির নতুন ইঞ্জিনের গাড়ি আছে, দেখতে পাচ্ছেন এই একটা গাড়ি, এটা কিন্তু নতুন ইঞ্জিনের, নতুন ইঞ্জিন এবং LPG গ্যাস সিস্টেম করা, দেখতে পাচ্ছেন। এলপিজি ট্যাঙ্কি কিন্তু পিছনের স্টিল বডি এসএস এর ট্যাঙ্কিটি, এটা কিন্তু নতুন। তো এই গাড়ি সম্বন্ধে আমরা অন্য একটা ভিডিওতে কথা বলবো এবং এই গাড়ি সম্বন্ধে কথা বলি। যে গাড়িটা আমরা বিক্রি করলাম এটা হচ্ছে ড্রাইভার সহ 8 সিটের গাড়ি। পিছনের চাকা দুটো হচ্ছে নিজস্ব প্রক্রিয়া এল সিস্টেম করা, দেখতে পাচ্ছেন। এটা মোটরসাইকেলের টায়ার টিউব এবং মোটরসাইকেলের রিং। এটা হচ্ছে টায়ারের সাইজ হচ্ছে 275/70 সাইজ, অর্থাৎ এই টায়ার কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় মোটরসাইকেলের টায়ার নতুন কিনতে পারবেন যে কোনো জায়গায়। আমাদের এই গাড়িগুলো A to Z সব কিছুই মোটরসাইকেলের, শুধু ইঞ্জিনটি নাই, A to Z সামনেতে ধরে পেছন পর্যন্ত সবই মোটরসাইকেল দেখতে পাচ্ছেন। ডায়ান কোম্পানির একটি ইঞ্জিন, 100 সিসির রিকন্ডিশন ইঞ্জিন, টোটাল গাড়িটা কিন্তু রিকন্ডিশন। তো রিকন্ডিশন অর্থ অনেক ভাই কিন্তু বুঝেন না, রিকন্ডিশন আর নতুনের ভিতরে পার্থক্য এইটাই। রিকন্ডিশন হচ্ছে যে এই গাড়িগুলো সেকেন্ড হ্যান্ড কেনার পরে আবারও পুনরায় নতুন করাকে রিকন্ডিশন বলে। তো রিকন্ডিশন হচ্ছে এই গাড়িগুলো সেকেন্ড হ্যান্ড কেনার পরে কিন্তু আমরা এটার আবার সব A to Z সব কাজ করে কিন্তু নতুন করা হয়েছে। যেমন আমরা এই সিট রং, হুড গদি, এসএস এর গ্রিল এবং মিটার, এটা হচ্ছে মিটার এবং চাপা, নতুন ওয়ারিং, নতুন ব্যাটারি, A to Z সব কিছুই নতুন দিয়ে আমরা কিন্তু এই গাড়িগুলো নতুন করছি, অর্থাৎ বডিটা কিন্তু রিকন্ডিশন সেকেন্ড হ্যান্ড। আমরা যে সামনে চাকাটা দিয়ে দিয়েছি এটা হচ্ছে মোটরসাইকেলের আধুনিক অ্যালুমিনিয়ামের যেটা এল সিস্টেম চাকা, এটা দেখতে পাচ্ছেন মোটরসাইকেলের ডাম্পার। আমরা অনেক ভিডিওতে বলে থাকি যে এক্সট্রা স্প্রিং দেওয়া থাকে আমাদের ডাম্পারের ভিতরে, দেখতে পাচ্ছেন সেই এক্সট্রা স্প্রিং। এক্সট্রা স্প্রিং দেওয়ার কারণ হচ্ছে যেহেতু এটা যাত্রীবাহী গাড়ি এবং ডাম্পারটি কিন্তু মোটরসাইকেলের ক্যাপাসিটি সর্বোচ্চ 3 জন এবং আমাদের এই গাড়িতে ক্যাপাসিটি সর্বোচ্চ 8 জন, সেই ক্ষেত্রে কিন্তু অনেকটা প্রেশার পড়ে এবং প্রেশারকে লোড নেওয়ার জন্য, অতিরিক্ত লোড নেওয়ার জন্য সেই হিসাব করেই কিন্তু এখানে ডাবল স্প্রিং দেওয়া আছে যাতে ডাম্পারে অতিরিক্ত প্রেশার সহ্য করতে পারে। আমাদের এই গাড়িতে সিগন্যাল লাইট দেওয়া আছে, হেডলাইট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন গাড়ির মেন গ্লাস এবং দুইটা লুকিং গ্লাসও দেওয়া আছে। অর্থাৎ A to Z সব কিছুই মোটরসাইকেলের বাইরে কিছু নাই। যারা মোটরসাইকেল চালাইতে পারেন এবং যাদের এলাকায় মোটরসাইকেল চলে বা মোটরসাইকেলের গ্যারেজ আছে, আপনারা অনায়াসে এই গাড়িগুলো এখানে সার্ভিসিং করতে পারবেন। সার্ভিসিং খরচ খুবই কম। যাদের মোটরসাইকেল আছে স্বাভাবিকভাবে ফুল ইঞ্জিন করতে 5000 টাকা খরচ লাগে। এটা 2 বছর 2.5 বছর পর পর। এগুলো পেট্রোল এবং অকটেন চালিত গাড়ি, আপনারা চাইলে এলপিজি সিস্টেমও করতে পারবেন। আমাদের কাছে এলপিজি কনভার্সনও করতে পারে, এলপিজিতে এই গাড়িগুলো চলবে। 1 লিটার পেট্রোল বা অকটেন এই গাড়িগুলো ছোটো গাড়ি 40 কিলো যেতে সক্ষম লোড অবস্থায়। আর এলপিজি করলে আপনারা 45 কিলো নিতে পারবেন। এলপিজির দাম খুবই কম।
তো এই যে গাড়িটি এক ভাই আমার দীর্ঘ 4 বছর প্রবাসে থেকে কিন্তু আমার ভিডিও দেখছে এবং সরাসরি প্রবাস থেকে আসার পরে আমার কাছে এসে কিন্তু এই গাড়িটি উনি পার্সোনাল ব্যবহার করার জন্য, অর্থাৎ শখের বসে কিন্তু অনেকে মোটরসাইকেল চালায়, মোটরসাইকেল শখে কিনে, তো ভাই কিন্তু এটা শখের বসে অর্থাৎ পার্সোনালি ইউজ করার জন্য আমার কাছে এই গাড়িটি নিছে। তো আমরা একটু কথা বলবো যে ভাই এই গাড়িটি কিনছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি জি ভাই, আসছেন কোথা থেকে?
কুমিল্লা বড় থানা,
ভৈরব থানা। তো ভাইয়ের নাম কি?
মোহাম্মদ তুফাইল।
তো তোফায়েল ভাই, আমার দীর্ঘ কয় বছর আমার ভিডিওটা দেখছেন?
আমি 4 বছর দেখছি, দেখার পর আমার শখ হয়েছে, এই জন্য আমি গাড়িটা কিনছি।
জি, পার্সোনাল ইউজ করার জন্য মানুষ।
এই না ইউজ করার জন্য মনের শখের থেকে কিনছি।
জি জি জি, ভাইয়ের সাথে ওনার ফুফাতো ভাই আসছে, ওনারা দুজন আসছে।
যাক, আমাদের জন্য দোয়া করবেন।
জি, দীর্ঘ 4 বছর যে ভিডিও দেখলেন আপনি, দেখার পরে যে গাড়িগুলো দেখলেন, আসলে সরাসরি আসার পরে গাড়ি পছন্দ হয়েছে?
না আলহামদুলিল্লাহ, না না কোনো সমস্যা নেই, উনিশ বিষয় নেই, যা দেখছি তাই
জি, তো জি, আর আরেকটা যে বিষয় আছে যে গত যে সময়ে আপনিও কিন্তু এরকম ভিডিও দেখছেন, আজকে যেরকম আপনার ভিডিও হচ্ছে, তো ভবিষ্যতে যারা কিনবে আপনারা ভিডিওই দেখবে।
দেখবে।
তো কমন একটা বিষয় আমি সবার একটা প্রশ্ন করি যে ভাই, আমার আচার আচরণ বা এই জায়গায় আসার পরে পূর্বে যারা যে কথাগুলো বলে গেছে, অর্থাৎ আপনি যে ভিডিওটা দেখছিলেন সেই ভিডিওর মধ্যেও একজনের কেনার বক্তব্য ছিল, সে আমার সম্বন্ধে যে কথাগুলো বলছে, আজকে আপনি সরাসরি এসে কি সেই কথার ভিতরে মিল আছে কিনা?
না না ইনশাল্লাহ 100 মানুষ ভালো আলহামদুলিল্লাহ, কোনো ভাই টেনশন নাই, নিঃসন্দেহে একবারে নির্ভেজাল, খুব একটা আন্তরিকতা, মহব্বত, ভালোবাসা, আপ্যায়ন সেরকম আলহামদুলিল্লাহ।
জি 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 জি। তো আমি যে কমন যে বিষয়টা বলে থাকি যে ভাই, যারা আমার কাছে কাস্টমার হিসেবে আসে আমি তাদেরকে কাস্টমার মনে করি না, তারা আমার আত্মীয় মনে।
ভাই আমার ভাই ভাই হিসাব,
জি, আমি কিন্তু ভাই আপনার এই গাড়ি সম্বন্ধে ভালো মন্দ সবকিছুই আপনাকে উন্মুক্ত করে দিয়েছি ভাই, আপনার যেটা প্রয়োজন যেটা যেমন আপনি আমার কাছে করে নিতে পারবেন, কোনো না নাই।
হ্যাঁ ভাই করে নিতে পারেন।
আপনি যে জিনিস চাইছেন আর যেগুলো আমি মানা করছি সেটা হয়তো দামের ভিতরেই রাখছি, কিন্তু যাই চাইছেন দিয়েছি।
হ্যাঁ দিছেন দিছেন, না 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 সবই দিছেন, দাম দিছেন।
আমার কাছে উন্মুক্তভাবে যে যে কোনো কিছুই নিতে পারবেন। তো জি, তো ভাই এই গাড়িটি নিচে, এই গাড়িটা আমরা কুরিয়ার সার্ভিসের উদ্দেশ্যে পাঠাবো।
না না ভালো মানুষ আলহামদুলিল্লাহ।
তো ইনশাল্লাহ ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে এই গাড়িটি নিয়ে আয়াম কাম রুজি করতে পারে। আমাদের কাছে আরও গাড়ি আছে ভাই, গাড়ি তো আছে আমাদের কাছে আরো।
আছে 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 অনেক গাড়ি, যে কোনো লোক আসবেন, কোনো টেনশন নাই, কোনো ভয় নাই, কোনো ভীতি নাই।
জি জি জি
আল্লাহর প্রতি ভরসা রাখেন, হের প্রতি বিশ্বাস রাখেন, আসেন ইনশাল্লাহ।
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ দোয়া করবেন। এই যে আমাদের কাছে 8 সিটের লাল রঙের যে গাড়িটি আছে এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 100 সিসির ডায়ান কোম্পানির ইঞ্জিন, এটাও ড্রাইভার সহ 8 সিটের গাড়ি, আপনারা এটাও নিতে পারবেন। বর্তমানে আমাদের ডিসকাউন্ট চলতেছে ছোট গাড়িতে 5,000 টাকা, অর্থাৎ মূলত ছোট গাড়ির দাম হচ্ছে 65,000 টাকা, 65,000 টাকা এবং বড় গাড়ির দাম 90,000 টাকা। বড় গাড়িতে 15,000 ডিসকাউন্ট দিয়ে 75,000 এবং ছোট গাড়িতে 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 60,000 টাকায় আমরা বিক্রি করতেছি। এই একটা বড় গাড়ি আছে, এটাও 75,000-এ নিতে পারবেন এবং ওই একটা ছোট গাড়ির একটা কাজ চলতেছে, ওইটা 60,000 টাকায় নিতে পারেন। এই একটা সর্বোচ্চ বড় গাড়ি আমাদের, এটা হচ্ছে গ্যারেজ সর্বোচ্চ বড় গাড়ি। এই একটা গাড়ি ড্রাইভার সহ 9 সিটের গাড়ি, পিছনে মোটা চাকা এবং 110 সিসির ইঞ্জিন, 3 চাকায় ব্রেক এটা। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসে এই কুমিল্লার গাড়িটি কিন্তু বুকিং কাজ সম্পূর্ণ করলাম। এটা হচ্ছে করতোয়া কুরিয়ার সার্ভিস কোটচাঁদপুর শাখা। এই যে ভাই, আমরা এই মুহূর্তে কিন্তু ভাই হ্যালো, আমরা তো কুরিয়ারে বুকিং করে দিলাম।
হ্যাঁ ইনশাল্লাহ শেষ।
জি, বুকিং কাজ সম্পূর্ণ করলাম।
ভাই আমরা আপনার কাছে বিদায়।
জি
কুমিল্লা বরুড়া থানা, আমি চুয়াডাঙ্গা আইসি আপনার এখানে, কথা বার্তা আচরণ ভালো লাগছে, আইসি অন টাকা পরিশোধ করছি, অন বুকিং দিয়ে আমরা চলে গেলাম।
জি জি
আল্লাহ হাফেজ, ভালো থাকেন।
দোয়া করেন, আসসালামু আলাইকুম। আপনারা আসবেন, আইয়েন, কোনো টেনশন নাই, মানুষ ভালো আছে ইনশাল্লাহ।
জি জি।
ইয়া মানিল্লাহ।
তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।